কদুশাক আর আলুর রান্না। একদিন কদুশাক আর আলু বসল মিলাতে, একসাথে রান্না করবে ভাবল একটাই। কদুশাক বলল, তুমি তো মিষ্টি আর আমি তো ছাঁচালো, যদি একসাথে থাকি হবে মজা এক আলো। আলু হাসল আর বলল, তাহলে তোমার সাথে মিশব, তোমার ছাঁচে মিষ্টি আমি একটু ঢালবো। তবে শুরু হোক। কেটেছিল কদুশাক আলু পিঁড়িতে কিছু তেল, কিছু মশলা আর একটু নুন ছড়িয়ে মাঝে মাঝে কেঁপে ওঠে, তাতে যেন কিছু গন্ধ। তবে মিশে যাওয়ার পর হয়ে গেল স্বাদ এক দারুণ। কদুশাক আর আলুর রান্না সত্যি এক ভালোবাসা। এখানে সব মশলা খুশিতে ঝলমল। রান্না শেষে এক পরিপূর্ণ সুখের স্বাদ মিলে। কদুশাক আর আলু একসঙ্গে রান্না করলে মনে হয় সবকিছুই এক চিরকালের মিলামিশা।